Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি ফুলকপির ডাটা দিয়ে চচ্চড়ির একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি সর্ষা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর 5 ফোড়ন দিয়ে দিয়েছিলাম ফোড়নের জন্য। কেটে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। অল্প নাড়াচাড়া করে এবার আমি দেব ফুলকপির ডাটা আর চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে অল্প নাড়াচাড়া করে নেব সবজিগুলো। অল্প ভাজা হয়ে গেলে মশলাগুলো অ্যাড করে দিব। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষ বাটা। আবারও আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে সব কিছু একসাথে। বন্ধুরা, শীতকালে ফুলকপি সবার ঘরেই আনা হয় কম বেশ। তোমরা সবাই ডাটাগুলো ফেলে না দিয়ে বন্ধুরা এভাবে একবার ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। সাথে আমি একটা টমেটো টুকরাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম 15 মিনিটের মতো। কিছুক্ষণ গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ঢাকাটা উঠিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতন জলটা অ্যাড করে দিলাম, যাতে সবজিটা অল্প সিদ্ধ হয়ে যায় তার জন্য। অল্প পরিমাণ জল দিলেই হয়ে যাবে। অল্প চিনি অ্যাড করে দিয়েছিলাম।
সামান্য পরিমাণ অল্প চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। চিনিটা দিলে খেতে স্বাদ লাগে তার জন্য। কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। এবার একসাথে সব কিছু মিক্স করে নিব ভালোভাবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। জলটা শুকিয়ে গেলেই সবজিটা সিদ্ধ হয়েছে কিনা টিপে দেখলে তোমরা দেখে নিবে আমার সবজিটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। Bye bye friends.